হচ্ছে নটার সময়, প্রচণ্ড ক্লান্ত, এখন বাড়ি ফিরবো, ফলে ভাবলাম লাইভটা করে যাই, কারণ এরপরে বাসে ট্রেনে আমি সময় পাবো না, দেরি হয়ে যাবে, রাতে লাইভ করা হবে না। গতকাল একটা ভিডিও করেছিলাম, হেডলাইন ছিল সুপার ফ্লপ নবান্ন অভিযান। সুপার ফ্লপ হবে কি কারণ সেগুলো আমি ব্যাখ্যা করেছিলাম গতকাল রাতে, এবং আমার কথা হুবহু মিলে গেছে, আজকে সুপার ফ্লপ হয়েছে। আমি আপনাদের বলেছিলাম যে কোনো আন্দোলন করতে গেলে আন্দোলনের কিছু বেসিক জিনিস থাকে, যেমন ধরুন, যেমন কৃষকদের যে সমস্যা ছিল, কৃষকরা প্রায় দেড় বছর আন্দোলন করেছে, সাতশো কৃষক শহীদ হয়েছেন, তারপরেও তারা আন্দোলন করে গেছে, কারণ তাদের একটা জমিনি ভিত্তি যেটাকে বলে, মানে জমিনি হাকিকাত, তার উপর বেস করেছিল, মানে তাদের সেই ন্যায্য জমি বংশ পরস্পরায় যে জমিতে তাদের জীবনযাপন করছেন, দেশের মানুষকে খাইয়ে বাঁচিয়ে রাখছেন, সেই জমিটা কেড়ে নিয়ে কর্পোরেটকে দিয়ে দেবে, আদানি আম্বানিকে দিয়ে দেবে নরেন্দ্র মোদীর সরকার, এবং সেই কারণে তারা সেটা ছাড়তে চাইছিলেন না। ফলে কৃষি তিনটে কৃষি আইনের বিরুদ্ধে তারা প্রোটেস্ট করেছেন, শেষ পর্যন্ত নরেন্দ্র মোদীকে মাথা নিচু করতে হয়েছে। এরকম যে কোনো আন্দোলনের পেছনে কিছু বেসিক কারণ থাকে। ধরুন একটা কলকারখানায় শ্রমিকদের স্যালারি বাড়াতে হবে বা বিভিন্ন ধরনের ডিমান্ড থাকে, যতক্ষণ না দাবি মানা হচ্ছে, মালিকপক্ষ মানছে, ততদিন আন্দোলন থাকে। আন্দোলন করার পরে দাবি মেনে নিলে আন্দোলন তুলে নেন। কখনো সেই কারখানাটা ভাঙচুর করেন না শ্রমিকরা, কারণ তাদের রোজগারের জায়গা ওটা এবং তার কাজের জায়গা, ফলে সেই জায়গাটাকে তারা নষ্ট করেন না। ঠিক একই রকমভাবে কোনো কৃষক আন্দোলনে যারা কৃষি কৃষিকাজ করছেন, তারাও কিন্তু কখনো জমি নষ্ট করে না বা সরকারি প্রপার্টি নষ্ট করেনি এই আন্দোলনের সময়। এই বিষয়গুলো মাথায় রাখতে হয়। কিন্তু পশ্চিমবাংলাতে আমরা দেখেছি, আমরা যখন এনআরসি বিরোধী আন্দোলন করেছিলাম সে সময়ে বিক্ষিপ্তভাবে বিভিন্ন জায়গায় বিজেপির মুসলিম মোর্চা, সেখানে মুসলিম নামধারী কিছু লোককে টাকা দিয়ে কিনে রেখেছে, সেই দাঁড়িয়ালা টুপিওয়ালা লোকগুলোকে বিভিন্ন সময়ে রেল অবরোধ, ট্রেনে ঢিল মারা বা বিভিন্ন জায়গায় দাঙ্গা হাঙ্গামা করার জন্য, ফুটেজ খাওয়ানোর জন্য, গদি মিডিয়ার টিআরপি বাড়ানোর জন্য পুরো একদম ক্রিয়েট করা, একদম ম্যানুফ্যাকচার্ড একটা ফেব্রিকেটেড নিউজ তৈরি করে তারা পেশ করেছিল এই আন্দোলনকে বদনাম করার জন্য। পশ্চিমবাংলায় এই যে একটা মর্মান্তিক ঘটনা আরজিকরে ঘটেছে, যার দোষীদের তদন্ত, তার কঠিন শাস্তি, দৃষ্টান্তমূলক শাস্তি দেশের মানুষ চাইছে, বাংলার মানুষ চাইছে, দেশ দুনিয়ায় প্রতিবাদ হচ্ছে। কিন্তু এই মর্মান্তিক ঘটনাতে নিজের রাজনৈতিক স্বার্থ সিদ্ধির জন্য ক্ষমতা দখলের মাধ্যম হিসেবে মানুষকে উস্কে দিয়ে সেই মানুষের সেন্টিমেন্ট, মানুষের অনুভূতি, মানুষের আবেগ, এই ঘটনাটাকে কাজে লাগানোর জন্য নবান্ন দখলের ডাক দিয়েছিল বিজেপি। বকলমে ছাত্র সমাজ, ছাত্র সমাজ আজকে আমি ফিল্ডে ছিলাম সারাদিন, প্রচুর কাভারেজ করেছি, প্রচুর ভিডিও তুলেছি, কিন্তু কোথাও একজন ছাত্রকে আমরা খুঁজে পাইনি। আমাদের মিডিয়া টিমের কম করে না হলেও তিরিশ থেকে চল্লিশটি ছেলে আজকে সারাক্ষণ এই মিছিল মিছিল মানে টোটাল কাভারেজটা করেছে নবান্ন অভিযানের, কিন্তু কোথাও কোনো ছাত্রকে খুঁজে পাওয়া যায়নি, কারোর ক্যামেরার সামনে কোনো ছাত্র দেখিনি। কিন্তু দেখেছি আমরা মোটামুটি সত্তর আশি বছরের বুড়ো থেকে দশ পনেরো বছরের চ্যাংড়া ছেলে পেলেও ছিল, কিন্তু ছাত্র আমরা পাইনি। বেসিক্যালি এরকম বহু ফুটেজ আগামীকালও পাবেন, যেখানে বিভিন্ন মানুষকে জিজ্ঞাসা করা হবে, জিজ্ঞাসা করেছে সাংবাদিকরা যে আপনি কোন কলেজে পড়েন, আপনি কি নিয়ে পড়াশোনা করেন, দেখবেন তাই নিয়ে ভুলভাল উত্তর দিচ্ছে। অর্থাৎ তারা কেউ ছাত্রই নয়, এবং ছাত্র বলে যাদেরকে সামনে আনা হয়েছিল সব বিজেপির কর্মী সমর্থক এবং নেতা। এবং এই আন্দোলনে আমরা দেখলাম যে সরাসরি টাকলা উকিল, কি নাম টাকলা উকিল, এই টাকলা উকিলের নাম কি ন্যাড়া হলো, ও কৌস্তভ বাগচি, কৌস্তভ বাগচিকে দেখলাম এবারে ফেসবুকে তিনি কদিন আগে পোস্ট করলেন যে এবারে মনে হচ্ছে আমার টাকে চুল গজাবে, মানে বলেছিল মমতাকে গদি থেকে সরিয়ে তারপরে নাকি চুল রাখবেন, তার আগে তিনি চুল রাখবেন না, তো এ সেটাও ফেল হলো। শফিকুল ইসলাম, হারাম হারাম টিভির যে শফিকুল ইসলাম আছে, সে বলেছিল মমতাকে আমরা কালকে নবান্ন ছাদ থেকে তাকে হেলিকপ্টারে পালিয়ে যেতে হবে হাসিনার মতো, বলে কদিন ধরে খুব উস্কানি দিয়ে ভিডিও করলেন। মানব গুহ থেকে শুরু করে একের পর এক সন্ময় বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে রোজিনা, আরো অনেক খেজিনা, অনেক কিছু আছে। তো এরকম টাইপের অনেক আছে যারা উস্কানি দিয়ে যাচ্ছিল মানুষকে, যে তাতানোর চেষ্টা করছিল যে বিজেপির এই নবান্ন অভিযানে আপনাকেও যাওয়া উচিত, কারণ ওই মমতাকে ওখান থেকে সরিয়ে দিলে তাহলে ভারত বাংলাতে আর কোনোদিন ধর্ষণ, কোনো অনৈতিক কিছু হবে না। ও আর এর মধ্যে সব থেকে মজার ব্যাপার হচ্ছে এই আন্দোলনে অর্জুন সিং, তারপরে কৌস্তভ বাগচি, আরো অনেক নেতারা মুখে রুমাল বেঁধে ভিড়ের মধ্যে লুকিয়ে লুকিয়ে মিছিলে এসে হাজির হয়েছিলেন। এই সেই সমস্ত ফুটেজ আপনারা দেখেছেন হয়তো। কিন্তু সব থেকে বড় ব্যাপার হচ্ছে যে আজকের এই নবান্ন অভিযান যে ফ্লপ হবে সেটা গতকাল রাতে সম্পূর্ণ ব্যাখ্যা করা আছে, আপনারা ওই ভিডিওটা দেখে নেবেন। মজার ব্যাপার হচ্ছে আজকের এই প্রোগ্রাম কভার করতে গিয়ে প্রোগ্রাম কভার করতে গিয়ে আমরা দেখলাম প্রিন্সেপ ঘাটে প্রিন্সেপ ঘাটের মধ্যে আমাদেরই এক টিমের মেম্বার কভার করছিল, বিজেপির লোকেদের ইন্টারভিউ নিচ্ছিল, এবং এই ইন্টারভিউ নেওয়ার সময় নেওয়ার পর পর পুলিশকে আক্রমণ করে বিজেপির লোকেরা, পুলিশকে একটা মাটিতে ফেলে পেটাতে শুরু করে, এবং সেটা রেকর্ডিং করেছে বলে বিজেপির লোকজন আমাদের ওই মিডিয়া টিমের একজন, একটা মিডিয়া টিমের আমাদের সদস্য, তার মোবাইলটা কেড়ে নিয়ে তার মোবাইলটাকে আছাড় দিয়ে ভেঙে জঙ্গলে কোথাও ফেলে দেয়, সেই ফোনটা আর খুঁজে পাওয়া যায়নি, পুরো ভেঙে গুঁড়ো করে দেয়। এবং তার আরেকটা ফোন ছিল, সেটাও জোরজবস্তি ছিনিয়ে সেখান থেকে ভিডিও ডিলিট করায়, বা দুটো ফোনে রেকর্ডিং হচ্ছিল।
তো গেল একটা ফোন, এবং তার বক্তব্য আমি কাল সকালবেলায় কি ঘটেছে, কিভাবে কেন ঘটেছে সেটা আগামীকাল সকালবেলায় তার বক্তব্যটা আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা শুনে নেবেন কি মর্মান্তিক ঘটনা ঘটতে যাচ্ছিল। আর বিষয়টা হচ্ছে যে ছেলেটার সাথে এটা ঘটেছে, ছেলেটা মুসলিম সম্প্রদায়ের ছেলে, হতে পারে তার সেই রেকর্ডিং এর সময় তার কোনো একটা কিছু নাম বা নাম্বার বা প্রেস কার্ড কিছু একটা দেখার পরে তার উপরে অ্যাটাক হয়েছে। এই বিষয়টা নিয়ে তদন্ত চলছে, কালকে আমি এটা নিয়ে পুরো রিপোর্টটা দেবো এবং তার বক্তব্যটা আপনাদের সামনে তুলে ধরবো। আজকে আজ তক বাংলা থেকে শুরু করে বিভিন্ন বড় চ্যানেলের সাংবাদিকরা আক্রান্ত হয়েছেন, কারণ যখন পুলিশ লাঠি নিয়ে তেড়ে যাচ্ছে বা পুলিশ লাঠিচার্জ করছে, কাদানে গ্যাস ছুটছে, সেগুলো রেকর্ডিং করছে পুলিশ, সেটা নিয়ে কোনো সাংবাদিককে প্রশ্নও করে না। কিন্তু বিজেপির লোকজন যখন পুলিশ পেটাচ্ছে, একটা পুলিশকে প্রিন্সেপ ঘাটে আজকে লাঠিচার্জ পুলিশ করতে বাধ্য হলো, কারণ বিজেপির ছোড়া ইটে একজন সিনিয়র পুলিশ অফিসারের চোখ ফেটে গেছিল এবং তারপরেই প্রিন্সেপ ঘাটে কিন্তু পুলিশ টিয়ার সেল এবং লাঠিচার্জ শুরু করে। তার আগে পর্যন্ত সেখানে ব্যারিকেড করে শান্তভাবে সবকিছু চলছিল, কিন্তু বিজেপি এতটাই জঘন্য, এতটা নোংরা যে তারা চাইছিল যে এই ঘটনার মাধ্যমে একটা লাশ ফেলতে। কিন্তু পশ্চিমবাংলার পুলিশকে আমি স্যালুট জানাই যে তারা বিজেপির এই চক্রান্তটা বোঝার পরে নিজেরা মার খাওয়ার পরেও কিন্তু পাল্টা অ্যাকশন করেনি, পাল্টা গুলি চালানো তো দূরের ব্যাপার, লাঠি নিয়ে তেড়ে গেছে, পেটায়ও নি। এরকম ফুটেজ আমাদের কাছে আছে। তেড়ে গেছে, দৌড়াতে দৌড়াতে একদম বয়স্ক লোক দৌড়াতে পারছে না, লাস্টে তাকে ধরে সাইড করে দিয়েছে, বা অনেককে পেটাতে গিয়ে লাঠিচার্জ না করে তাকে ধরে সাইড করে দিয়েছে। এরকম ঘটনা আমরা দেখেছি, ভিডিও ফুটেজ আমাদের কাছে আছে। এবারে যেটা সমস্যা সেটা হচ্ছে যে বিষয়টা নিয়ে আজকের ভিডিও, সেটা হচ্ছে আপনাদের আগেও বলেছি, এর আগে বিজেপির বহুবার শুভেন্দু অধিকারী মমতা ব্যানার্জিকে বা টিএমসি বা এই সরকারকে ফেলে দেওয়ার জন্য আলটিমেটাম, ডেডলাইন অনেক কিছু দিয়েছেন, বহুবার, অন্তত পাঁচ সাতবার দিয়েছেন। এবারে শেষ, চব্বিশে শেষ, একুশে শেষ, অমুক শেষ, তমুক শেষ, নানা রকম দেখেছি। তারপরে একটা মিথ্যা প্রোপাগান্ডা তৈরি করে সন্দেশখালী নিয়ে একটা নাটক নোবেল দেখলাম, যেখানে প্রত্যেকটা রাজনৈতিক দলকে তারা ভাড়ায় একদম, যেমন বাড়িতে বিয়ে বাড়িতে যেমন আমরা হিজড়া নিয়ে আসি বা বিভিন্ন বাইরে থেকে নাচের দল, নাটকের দল নিয়ে আসি, সেরকম রীতিমতো লুঙ্গি ড্যান্স করেছে, ভাড়ায় খেটেছে পশ্চিমবাংলা প্রত্যেকটি রাজনৈতিক দল এই বিজেপির ইশারায়, বিজেপির তৈরি করা সন্দেশখালী প্রোপাগান্ডায়। এবং সেটা থেকে তারা শিক্ষা নিয়েছে যে মানুষকে মিথ্যা ফেক নিউজ দিয়ে নাচানো যায়, এবং সেই তার আরেকটা পরীক্ষামূলক চেষ্টা বিজেপির এবারে, এবং তাও একটা মর্মান্তিক ঘটনার উপরে। সেই ঘটনাকে কাজে লাগিয়ে যখন মানুষ রাস্তায় নামছে, রাত দখল করছে, এতটা ইমোশনাল একটা সেন্টিমেন্ট জড়িয়ে গেছে যে একজন ডাক্তারকে আমরা সমাজের ভগবান মনে করি, কারণ একটা মানুষের জীবন মরণ তাদের হাতে। এবার সেই ডাক্তারকে যখন নির্মমভাবে হত্যা করা হয়েছে, সেই দোষীকে খুঁজে বের করার জন্য পুলিশের উপর আস্থা নেই, চলো সিবিআইকে দেওয়া হলো। সিবিআই গত চোদ্দ পনেরো দিন হতে চললো, এখনো পর্যন্ত একটা নতুন কিছু তথ্য আনতে পারেনি, নতুন কাউকে অ্যারেস্ট করতে পারেনি যে এর পেছনে আসল সঞ্জয় রায় ছাড়াও আর কেউ ছিল বা সঞ্জয় রায় বাদে অন্য কেউ ছিল, কোনো কিছু তারা বের করতে পারেনি। উল্টে বিষয়টাকে জল ঘোলা করার জন্য দুর্নীতি দুর্নীতি করে এখন আজকে এর বাড়িতে যাচ্ছে, কালকে ওর বাড়িতে যাচ্ছে, এই করে রাজনীতি হচ্ছে। এই জিনিসটা আমরা সন্দেশখালীতে দেখেছি, এসএসসি দুর্নীতির ক্ষেত্রে দেখেছি। অর্থাৎ পুরোপুরি একটা নাটক করার জন্য বলা যায় এই যে সিবিআই টিমটা হচ্ছে একটা নাটক দলের টিম, এদেরকে নিয়ে নাটক করে মানুষকে বিভ্রান্ত করা, দিক বিদিক এদিক ওদিক চালনা করা, এবং এই কাজটা তারা করেছে। কিন্তু এই এত সব করার পরেও শুভেন্দু অধিকারীর কিন্তু এটাই ছিল শেষ প্রচেষ্টা যে শুভেন্দু অধিকারীর রাজনৈতিক জীবন the end এবারের ঘটনার পর। কারণ এই ঘটনাটা পুরোপুরি কিন্তু নবান্ন অভিযান শুভেন্দু অধিকারীর মস্তিষ্ক প্রসূত ছিল এবং পুরোপুরি প্ল্যানিং ছিল শুভেন্দুর যে এর মাধ্যমে কোনোভাবে মমতা ব্যানার্জিকে নবান্ন থেকে পালাতে বাধ্য করা বা দখল করা বা এমন একটা পরিস্থিতি তৈরি করা যে বাধ্য হয় সরকার পড়ে যায় ইত্যাদি ইত্যাদি, মানুষ ক্ষোভে রাস্তায় ফুটবে, মানে রাস্তায় নেমে যাবে, কোনো একজন এই আন্দোলন করতে কোনো একজন মারা যাবে, সেই ডেড বডি নিয়ে সিনক্রিয়েট করে যেমন মানুষ রাত দখলে নেমেছিল, আবার কাতারে কাতারে আরো বেশি বেশি মানুষ রাস্তায় নামবে এবং এই ডেড বডির রাজনীতি, লাশের রাজনীতি দিয়ে মমতা থেকে মানে মমতা বন্দ্যোপাধ্যায়কে ক্ষমতা থেকে সরিয়ে দেবে। এরকম ছিল এদের প্ল্যান। কিন্তু প্ল্যানটা পুরোপুরি ফ্লপ করে দিয়েছে পশ্চিমবাংলার ছাত্র সমাজ, পশ্চিমবাংলার যুব সমাজ, পশ্চিমবাংলার শিক্ষিত সমস্ত মানুষ, ইভেন ডাক্তার, জুনিয়র ডাক্তার যারা ডাক্তারি পড়ছেন সেই ডাক্তারি ছাত্রছাত্রীরা পর্যন্ত এই সাতাশ তারিখের আজকের এই নবান্ন অভিযানের প্রোগ্রামকে সম্পূর্ণ বয়কট করেছেন। এবং সবথেকে বড় ব্যাপার হচ্ছে এই আন্দোলনে আজকে আমরা যেটা দেখেছি যে চিত্র ময়দানে থেকে, এই চিত্রতে দেখেছি যে এখানে কোনো রকম ছাত্র তো দূরের ব্যাপার, সাধারণ মানুষও ছিল না। যারা ছিল তারা বিজেপির সমর্থক, বিজেপির ভোটার, বিজেপির কর্মী বা বিজেপির নেতা, বিজেপি ছাড়া আর কেউ ছিল না। যতই তারা বলুক ছাত্র সমাজ, যতই তারা চেষ্টা করুক এটা অরাজনৈতিক, কিন্তু বাস্তবে মানুষ বুঝে গেছে, মানুষ দেখে নিয়েছে, সমস্ত প্রমাণ চোখের সামনে। কারণ এটা পুরোপুরি ছিল শুভেন্দু অধিকারীর একটা পরিকল্পিত চিত্রনাট্য যেটা সন্দেশখালীতে করেছিল। কিন্তু মুশকিলটা হচ্ছে এটাই তার শেষ, কারণ এর আগে যত তিনি চেষ্টা করেছেন প্রত্যেকটা জিনিসই ভেস্তে গেছে। নবান্ন অভিযান সম্পূর্ণ ফ্লপ হয়েছে, সুপার ফ্লপ হয়েছে এবং আগামীকাল বন্ধ ডেকেছে। বন্ধ নিয়ে আমি কিছু বলবো না, আগামীকাল বন্ধ নিয়ে কি হবে সেটা আমি একটু আপনাদের বলে দিই ছোট্ট করে। আগামীকাল বন্ধ, আগামীকাল টিএমসির ছাত্র সংগঠনের প্রতিষ্ঠা দিবস। সারা রাজ্য জুড়ে টিএমসির ছাত্র সংগঠন তারা এই দিনটাকে পালন করে। ফলে রাস্তাঘাটে সব জায়গায় টিএমসির ছাত্র সংগঠন যথেষ্ট শক্তিশালী পশ্চিমবাংলায়। কালকে যদি এত নোংরামি, এত বান্দরামি করার পরেও কালকে বন্ধে যদি কোথাও বিজেপির লোকজন বেরোয়, আজকে একটা ঘটনা বলি, শিয়ালদা থেকে একটা গ্রুপ সুরেন্দ্রনাথ কলেজের সামনে দেখবেন ওখানে জাগো বাংলা স্টল আছে এবং মমতা ব্যানার্জির কিছু ছবি টবি আছে। আজকের একটা গ্রুপ বিজেপির, তারা ওখানে গিয়ে কিছু ব্যানার, কিছু মমতা ব্যানার্জির কিছু ছবি টবি ছিঁড়েছিল। কলেজ থেকে চার পাঁচশো ছেলে ছাত্ররা লাঠি সোটা নিয়ে রীতিমতো তারা যখন তেরে গেছে, পুলিশ তাদের আটকে দিয়েছে। নাহলে আজকে সত্যি সত্যি লাশ পড়েই যেত যদি ছাত্র সমাজ আজকে যেভাবে তেরে গেছিল। পুলিশ তাদেরকে বুঝিয়ে শান্ত করে কলেজে পাঠিয়ে দেয়। আগামীকাল বন্ধের নামে যদি কোথাও উৎপাত বিজেপি করে, তাহলে কিন্তু জনগণ ছেড়ে কথা বলবে না, ছাত্র সমাজ তো দূরের ব্যাপার, পাবলিক উদম পেদাবে। তারপরে আমরা কি দেখলাম, ইয়েতে নবান্ন অভিযান পৌঁছাতে পারলো না। তো সেখান থেকে ফেরার পথে ধর্মতলার একদম ওই মেইন ক্রসিং এ, ডোরিনা ক্রসিং, সেখানে বসে গেল, যেখানে বসা মানে চার পাঁচটা রোডের কানেক্টর পুরোপুরি অফ হয়ে যাওয়া। সেখানে চার ঘন্টা ধরে ওখানে বিফল হয়ে এখানে এসে তারা অবস্থান করছিল। আমি জানি সন্ধে নামবে, পুলিশ তাদেরকে মেডিসিন দেওয়ার জন্য রেডি হবে। আমি আমাদের টিমের আরো কয়েকজন ছিল, তাদেরকে বললাম ভাই একটু ওয়েট করে যা, কিছুক্ষণ পরে মেডিসিন হবে। বলে বলছো? আমি বললাম আমি ভাই জানি এই ধরনের মুভমেন্টে কি হয়, পুলিশ একটা লেভেল পর্যন্ত সহ্য করে, ওয়ার্নিং দেয়, কারণ একটা জনবহুল ঘর, মানে এত ধর্মতলার প্রাণকেন্দ্র যে ক্রসিংটা, সেখানে দীর্ঘ চার ঘন্টা অবরোধ করে রেখেছে, তাও গুটি কয়েক লোক, বিশাল কিছু নয়, হার্ডলি হবে হয়তো দেড়শো দুশো, এবং ধীরে ধীরে কমতে শুরু করলো, কিন্তু পুলিশ ওয়ার্নিং দেওয়ার পরও তারা উঠছে না। লাস্টে কি হলো, সেখানে আমরা দেখলাম পুলিশ যখন পুরো র্যাফ ঘিরে নিল, আস্তে আস্তে গুটি গুটি করে অনেকে পালিয়ে গেল, কয়েকজন ছিল, কয়েকজন একটু ওভার অ্যাক্টিং করতে গেল, পুলিশ তেরে গেল, সব পালিয়ে গেল লেজ গুটিয়ে। তার ফুটেজ আমাদের চ্যানেলেই আছে, কিছুক্ষণ আগে লাইভ করেছিলাম। মোটামুটি আজকে শেষ লঙ্গে এটাই হয়েছে। কিন্তু আজকের ঘটনার পর সুপার ফ্লপ হওয়ার পরে শুভেন্দু অধিকারীর রাজনৈতিক জীবন শেষ হয়ে গেল। কারণ তার যত রকম পরীক্ষা নিরীক্ষা, তার যত রকম কুবুদ্ধি অ্যাপ্লাই করার, সে সবই করেছে, কিন্তু কোনোটাতেই সফলতা পায়নি। এবং বিজেপি তাকে প্রচুর ভরসা করেছিল, কিন্তু সেটাও কিন্তু হয়নি। এবং আপনারা দেখেছেন গতকাল বিভিন্ন পত্রপত্রিকা বেরিয়েছিল, বিজেপির একটা অংশ কিন্তু শুভেন্দুর এই পরিকল্পনাকে সমর্থন করেনি। এমনকি একটা জিনিস খেয়াল করবেন, নরেন্দ্র মোদী, অমিত শাহ পর্যন্ত এই সাতাশ তারিখে নবান্ন অভিযানকে কিন্তু সমর্থন করেনি, বা এটাকে সবাই মিলে যোগদান করবেন, সফল করবেন, এই উস্কানিটা দেয়নি। কারণ এটা অসাংবিধানিক একটা আন্দোলন, বেআইনি আন্দোলন ছিল। ফলে অমিত শাহ, নরেন্দ্র মোদী পর্যন্ত সাহস হয়নি যে আন্দোলনকে সমর্থন করার। ফলত এই আন্দোলনে ব্যাক ফুটে ছিল শুরু থেকেই কিন্তু বিজেপি, এবং জোর জবরদস্তি শুভেন্দু অধিকারী এটা পাকামো করে, গেড়ে পাকামো করে যেটা করতে চেয়েছিল সেটাও বিফল হলো। ফলে যেটুকু ইমেজ বিজেপির মধ্যে শুভেন্দু অধিকারী ছিল, সেটাও শেষ। অর্থাৎ তার রাজনৈতিক কেরিয়ারে সবথেকে বড় ফেল, মানে একটা ছাত্র একবার দুবার তিনবার ফেল করে, কিন্তু শুভেন্দু অধিকারী আজ পর্যন্ত যতগুলো পরিকল্পনা করেছে, যতগুলো ষড়যন্ত্র করেছে, প্রত্যেকটা বারবার বারবার ফেল করেছে। এবং আজকের জলজ্যান্ত উদাহরণ চোখের সামনে। এবং আমার মনে হয় শুভেন্দু অধিকারীর অন্তত আমার কাছ থেকে কিছু রাজনৈতিক জ্ঞানগম্যি নেওয়া উচিত, কারণ আমি মনে হয় সেটা হবে না, কারণ মানসিকভাবে এতটাই সে প্রবলেমের মধ্যে আছে। আমার মনে হয় তার জন্য সবথেকে ভালো জায়গা রাঁচির কোনো ভালো ডাক্তার দেখানো, কারণ এটা বেশি পরিমাণে বেড়ে গেছে, এটা হয়তো ঠিক হতেও পারে নাও হতে পারে। তাই সোশ্যাল মিডিয়া আপনারা দাবি তুলুন, মানে খুব দ্রুত শুভেন্দু অধিকারীর মানসিক চিকিৎসা প্রয়োজন, নালে রাঁচিতে পাঠানো প্রয়োজন। এই নিয়ে আপনারা ফেসবুকে লিখতে থাকুন। তারপরে বিজেপি এটা নজরে এসে যদি তাকে সত্যি সত্যি রাঁচি পাঠায় চিকিৎসার জন্য, তাহলে ভালো, বাংলা অন্তত সুস্থ থাকবে। কারণ বাংলায় যত অশান্তি, প্রত্যেকটা অশান্তির পেছনে কিন্তু আমরা দেখেছি শুভেন্দু অধিকারীর হাত, বিজেপির ষড়যন্ত্র। এবং কয়েকজন তো এটাও বলছেন যে সঞ্জয় রায় তার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড, তারা কিন্তু আরএসএস বিশ্ব হিন্দু পরিষদের ব্যাকগ্রাউন্ড থেকে আসা, এবং এখনো পর্যন্ত এটা তদন্ত চলছে, গ্রাউন্ড রিপোর্ট এলে আপনাদের দেখাবো। এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এই বিহার বা ইউপি থেকে যারা এখানে এসে নাম পাল্টে, ও ছিল সঞ্জয় রায়, এখানে এসে রয় হয়ে গেছে, রয় মানে আমাদের এখানে বাংলায় যেমন রয় হয় ওরকম। তো বিষয়টা হচ্ছে এখানে একটা ঘাপলা আছে, এবং এই মুহূর্তে সঞ্জয় রায়কে বাঁচানোর জন্য অগ্নিমিত্রা পল থেকে শুরু করে অভিজিৎ গাঙ্গুলি থেকে শুরু করে বিজেপির নেতারা সঞ্জয় রায়কে এই কেস থেকে সাইড করতে চাইছে, যাতে করে আপনাকে অন্ধকারে ঠেলে দিয়ে একটা ধোঁয়াশার মধ্যে ফেলে দেবে, কে শত্রু, কে আসল দোষী, কে খুনি, কে ধর্ষক, এটা নিয়ে একটা ধোঁয়াশার মধ্যে ফেলে দিয়ে দীর্ঘকালীন একটা গোলকধাঁধার মধ্যে আপনাকে ঠেলে দিতে চাইছে, যাতে এটা নিয়ে দীর্ঘকালীন রাজনীতি করা যায়। কিন্তু আজকের বাংলার মানুষ বুঝিয়ে দিয়েছে যে শুভেন্দু অধিকারীর ষড়যন্ত্রে বিজেপির লোকও পর্যন্ত পা দিতে চায়নি। তার ফলে আজকের এই যে নবান্ন অভিযান বা নবান্ন দখলের জন্য হাতে গুনে আমি যা গুনলাম, কলেজ স্ট্রিট থেকে যে মিছিলটা ইডেন গার্ডেন হয়ে গেছিল, সেখানে হাতে গুনে হার্ডলি দেড় থেকে দু হাজার লোক, হাওড়াতেও দেড় থেকে দু হাজার, আর সাঁতরাগাছিতেও দেড় থেকে দু হাজার, সব মিলিয়ে পাঁচ থেকে সাত হাজার লোক ছিল, তার বেশি লোক কোথাও ছিল না। কারণ আমাদের প্রত্যেকটা র্যালিতে আমাদের মিডিয়া টিমের সদস্যরা ছিলেন, তারা সবই লাইভ করেছেন, আমি সেগুলো দেখেছি, কাউন্টিং করে দেখেছি, পাঁচ থেকে সাত হাজার লোক। আমরা সামান্য এনআরসি বিরোধী আন্দোলন করেছিলাম কলকাতায় পঞ্চাশ হাজার লোকের। আমরা ছাত্র যুবকদের বিভিন্ন সময় মিটিং মিছিল করেছি যেখানে কুড়ি থেকে তিরিশ হাজার লোকের। সেখানে বিজেপি নবান্ন দখল করতে যাচ্ছে, মাত্র পাঁচ সাত হাজার লোক নিয়ে হাস্যকর একটা প্রোগ্রাম। এবং এটা যে হবে সেই গ্রাউন্ড রিপোর্ট আমার কাছে ছিল, এই জন্য গতকাল রাতেই বলে দিয়েছিলাম যে নবান্ন অভিযান সুপার ফ্লপ হবে, কারণ এটা বাংলাদেশ নয়। বাংলাদেশকে দেখে ছাত্রদের নামে সুরসুরি দিতে ওখানে ইউনিভার্সিটির ছাত্ররা লড়াই করেছিল, লড়াইয়ের শেষ মুহূর্তে সাধারণ মানুষ নেমেছিল। আর তুমি কি লড়াই করেছো বাবা? তোমরা নিজেদের, তোমাদের নৈতিক অধিকার নেই, কারণ তোমাদের বিজেপি শাসিত রাজ্যে বা বিজেপি শাসিত ভারতবর্ষে সবথেকে বেশি ধর্ষণ হয়, এবং ধর্ষণের জন্য শুধু মমতাকে দায়ী করছো, আর বাকি বিজেপি তোমাদের পার্টি শাসিত রাজ্যগুলো মনে হচ্ছে খুব একদম রামরাজ্য, সব থেকে রামরাজ্যে তো সব থেকে বেশি হয়, কারণ বউ পোড়ানো রাম, তার রাজ্যে মহিলারা কি হবে? বউ সেখানে ধর্ষিতাকে পুড়িয়ে দিচ্ছে, ধর্ষিতার ফ্যামিলিকে মেরে দিচ্ছে, সেই বিজেপি এখানে আবার ধর্ষণের ব্যাপারে নামছে। আর ছাত্র নেতা হিসেবে কি শুভঙ্করকে, তার নামে ধর্ষণের কেস রয়েছে, তারা নাকি ধর্ষণের বিরুদ্ধে, মানে ধর্ষকরা ধর্ষণের বিরুদ্ধে মিছিল করছে, আজব কেস। যাই হোক, ভিডিওটি শেয়ার করুন। তবে রাজনৈতিক কেরিয়ার শুভেন্দুর কিন্তু মানে একদম শেষের শুরু বা বলা যায় শেষই হয়ে গেল। তার উপরে বিজেপির ভরসা, আশা ভরসা সব শেষ। ফলে আগামী কিছুদিনের মধ্যে শুভেন্দু অধিকারীকে বিজেপি থেকে পুরোপুরি সাইড করে দেওয়া হবে এবং মানে না ঘরকা না ঘাটকা করে দেওয়া হবে। আপনারা লিখে রাখতে পারেন। আমার ভবিষ্যৎবাণী আপনারা বারবার মিলেছে, এবারও দেখবেন মিলে যাবে। এখন আমাদের রাখছি, আবার দেখা হবে আগামীকাল সকালবেলায়। কি কি ঘটেছিল তার টুকরো টুকরো বিভিন্ন বিষয় নিয়ে বিভিন্ন ফুটেজ, যে ফুটেজগুলো আপনারা কোনো বড় মিডিয়াতে দেখেননি। আর সবথেকে মজার ব্যাপার, আমি দুপুরবেলা একটা ভিডিও ক্লিপিং দেখছিলাম, সেখানে একজন বুড়ো একটা লাল গেঞ্জি বা কিছু একটা ধুতি পরা ছিলেন, যখন জল কামান মারছে তখন তিনি জল কামানের এখানে দাঁড়িয়ে একটা ঝান্ডা নিয়ে দাঁড়িয়ে আছেন, মানে ফুটেজ খাওয়ার জন্য। ফুটেজ খেয়েওছেন তিনি। তিনি তাকে দেখিয়ে আমি একটা ভিডিও করেছিলাম যে তিনিও বলছেন আমি ছাত্র। কারণ ব্যাপারটা হচ্ছে ছোটবেলায় গুরুজনরা বলতেন যে মরার আগে পর্যন্ত আমরা প্রত্যেকেই শিক্ষিত, ফলে আপনি নিজেকে ছাত্র ভাবতেই পারেন। ফলে ভাবনায় আমি নিজেকে রাজা জমিদার অনেক কিছু ভাবতে পারি, তো ভাবনার তো কোনো শেষ নেই, আর শেখারও কোনো বয়স নেই, শেষ নেই। ফলে আজকে যারা ছিল তারা তাদের হিসেবে হয়তো ছাত্র হবেন, কিন্তু সাধারণ মানুষ বুঝে গেছে আজকে কারা ছিল মিছিলে আর তার ফলাফলটা কি হয়েছে। ধন্যবাদ, ভিডিওটি শেয়ার করবেন। নতুন যারা দেখছেন নতুন যারা দেখছেন অবশ্যই অবশ্যই আপনারা ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন। আর শুভেন্দুর ট্রিটমেন্টের জন্য বা পশ্চিমবাংলা থেকে রাঁচিতে পাঠানোর ব্যবস্থার জন্য সোশ্যাল মিডিয়ায় দাবি তুলুন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।